আসলে একটা বেদনাদায়ক বিষয় নিয়ে এখানে আপনাদের মাঝে এই জিনিসটা আমি শেয়ার করলাম। দেখেন, এই ইসলামপুর সড়কটা দীর্ঘদিন ধরে সংস্কার হতে থাকে, কিন্তু সংস্কার হওয়ার পরে বেশি দিন টিকে না, কারণ এখানে দুর্বলতা ভাবে কাজ করার কারণে রাস্তাটা বারবার বিলীন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। মানে একটা টেন্ডার হওয়ার শুরু থেকে শুরু করে আরেকটা টেন্ডার শেষ হতে না হতে রাস্তাগুলো নষ্ট হয়ে যায়। দেখেন এখানে এই যে দীর্ঘতিতে দীর্ঘদিন ধরে এই দীর্ঘতিতে কাজ চলতেছে ইসলামপুর এই সড়কের। দেখেন এই যে আজকে এই যে এখানে ফ্রিজ ডালা দিচ্ছে, ফ্রিজ ডালার মধ্যে দেখেন একটা কুটির সাথে একটা কুটি কিন্তু মাঝে রেখে কিন্তু এই ফ্রিজ ডালাটা দিয়েছে। চাচ্ছি আপনারা কি এগুলো পর্যবেক্ষণ করেন না? আপনারা কি এগুলো কি পরিদর্শন করেন না? একটা রোড সংস্কার হচ্ছে, আপনারা রোডের মাঝে কোনো ধরনের কুটি আছে কি না, কোনো ধরনের দেওয়াল আছে কি না, কোনো ধরনের কিছু আছে কি না, এ ধরনের আপনারা কি দেখেন না? আজকে যে রোডের যে অবস্থা দেখেন, আমি প্রায় ষাটটা কুটি দেখছি, ষাটটাই কুটি কিন্তু রোডের মাঝে চলে আসছে। এসে একদিকে যেমনি মানুষের জন্য বিপজ্জনক, গাড়ি অ্যাক্সিডেন্টের জন্য বিপজ্জনক, তেমনি চলাচল করতে বিভিন্ন অসুবিধা হয়। বড় গাড়ি একটা গাড়ির সাথে একটা ক্রসিং করলে কিন্তু এখানে সমস্যাটা সৃষ্টি হয়। আসসালামু আলাইকুম। আসলে দেখেন এই যে দীর্ঘদিন ধরে এই দীর্ঘদিনে কাজটা চলতেছে, আপনারা দেখতেছেন এই রোডের বিষয়টা, যে রোডের মাঝে একটা বিদ্যুৎ খুঁটি রাখাটা, এটা কিভাবে কতটুকু ঝুঁকিপূর্ণ মনে করেন?
একশো পার্সেন্ট ঝুঁকিপূর্ণ। এটা জনগণের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। যা এটা আমরা কখনো এটা কামনা করতে পারি না, এটা রাস্তার উপর থাকবে। এটা এখান থেকে সারা পারলে দ্রুত ভালো হয় যে খুঁটিটা।
আমি পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ এবং সড়ক বিভাগ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত এই জিনিসটি সমাধান করার চেষ্টা করুন। স্থানীয় মানুষেরা বিভিন্নভাবে আমাকে অভিযোগ করছে, তাদের পক্ষ হয়ে আপনাদেরকে আমি আজকে এই ভিডিওর বার্তাটা দিচ্ছি, আপনাকে সরাসরি সম্মুখে প্রমাণও দেখিয়ে দিচ্ছি রাস্তার উপর এরকম খুঁটি হওয়া আসলে ঠিক না।
এই রাস্তা দিয়ে ভারী যানবাহন চলাচল করে নিয়মিত, ট্রাক ধরেন একশো থেকে একশো প্লাস এবং টমটম চলে দৈনিক এক হাজার মতো। এখানে দৈনিক আমাদের সিএনজি, টমটম এবং ট্রাক চলাচলের যে রাস্তাটা হচ্ছে, এর একমাত্র রাস্তার মধ্যে আপনার রাস্তার মধ্যে প্রায় ষাটটা কোটি রাস্তার মাঝখানে রেখে আপনার ঠিকাদার প্রতিষ্ঠান রাস্তাটা মেরামত করে যাচ্ছেন। তো ভবিষ্যতে যদি এভাবে যদি কাজটা করে শেষ করে চলে যায়, এর দুর্ভোগ আমাদেরকে পোহাইতে হবে। যেখানে এখানে টমটম যদি একটা অ্যাক্সিডেন্ট করে বা একটা ট্রাক যদি অ্যাক্সিডেন্ট করে, তাহলে আমাদের এই ক্ষতিপূরণ আমাদেরকে লাঘব নিতে হবে। তো আমি চাই কর্তৃপক্ষ যাতে তাড়াতাড়ি খুঁটিগুলো সরিয়ে রাস্তা মেরামতটা শেষ করতে পারে।
বিদ্যুৎ যে কর্তৃপক্ষ এবং সড়ক কর্তৃপক্ষকে বলবো অতি দ্রুত এই সমস্যাটা সমাধান করে এখানে যান চলাচল করতে এবং ইসলাম শিল্প এলাকার লবণ সরবরাহ করতে আপনারা সুযোগ সুবিধা করে দিবেন। শুধু সংস্কার করলে হবে না, যে সংস্কারের কারণে মানুষের ক্ষতি হয়। স্থানীয় ইসলামপুরের যে জনগণ এরকম সংস্কার চায় না। সংস্কারটা কিন্তু কিভাবে মানুষ গ্রহণ করে সেভাবে চিন্তা করতে হবে। আমি ইসলামপুর সড়ক থেকে আপনাদেরকে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে কি, ঠিক রোডের মাঝে একটা খুঁটি, এটা কোনোভাবে কাম্য নয়। সড়ক বিভাগ এটা স্ট্যান্ডার্ড দেওয়ার আগে কিন্তু এই জিনিসটা চিন্তা করা উচিত ছিল বলে আমি মনে করি। আমি অতি দ্রুত এই ইসলামপুর সড়কের যে সমস্যাটা নিরসন করার জন্য অনুরোধ জানাচ্ছি।